এ রস আছে রস।
তুই তো জানিস আমি কোনো কাজ পারি নে, তা বল তুই আমি কি কাজ করব?
দাঁড়া, আজকের চোর আমি ধরেই ছাড়বো। চোরের একদিন আর আমার যে কদিন লাগে। এ রস আছে রস, খেজুরের রস। এ রস আছে রস,
জানিস ভাই, মনের মাথায় ওই যে দোকানটা হয়েছে না, ওই দোকানটা একটু চা খেতে গিয়েছিলাম। তা সকালবেলা বললো যে লোকজন হয়নি গো, আজকে আর চা ফা করতে পারবো না গো। তা কি বলবো, চা তো পেলাম না গো, তা কি খাবো, মানে মাথায় কোনো কাজ করছে না গো। তাই ভাবছি কি খাওয়া যায়।
এ রস আছে রস। ও দাদা, রস খাবে নাকি? টাটকা রস সকালে।
তা দাদা, তোমার খেজুরের রস কত করে?
আমার খেজুরের রস কুড়ি টাকা করে গেলাস দিচ্ছি দাদা।
হুস বাপু, কি বলো না তুমি, শীতকালে এখন এক গ্লাস চার দাম পাঁচ টাকা, তোমার ওই ঠান্ডা রস কুড়ি টাকা গ্লাস, ও মানা যায় কোনোদিন? দশ টাকা করে হবে কি বলো দিন দেখি, তাহলে খাই এক গ্লাস।
হুস বাপু, দশ টাকা করে দিলে আমার লস হবে। কাক ভরে উঠেছি, উঠে গাছে রস পেড়েছি, পালিয়ে বিক্রি করলে আমার লস হয়ে যাবে।
তাহলে আর বাবু মনে হয় তোমারও কাক ভোরের রস আমি আর খেতে পারলাম না গো। পকেটে তো আমার দশ টাকার বেশি নেই, তুমি যখন দেবে না তো আমি আর কি করবো। যাও তুমি যাও, খাবো না রস খাবো না। আচ্ছা মোড়ের মাথা দেখি গিয়ে আমার চায়ের দোকানে চা চাপাই, এক গ্লাস চা খেয়ে বাড়ি যাবো না। তুমি যাও, চলে যাও, রস খাবো না।
আচ্ছা ঠিক আছে দাদা, আমি তাহলে গেলাম। রস আছে রস, খেজুরের রস আছে, খেজুরের রস।
ও মামা, আমার পিঠে করে দাও, ওদের বাড়িতে পিঠে রান্না হচ্ছে।
আমি ওইসব পিঠে পিঠে করতে পারবো না, আমার কাজ আছে।
মা, তুমি তো বলেছিলে যে পিঠে করে দাও, তুমি পিঠে করে দাও।
পিঠে করার কিছু নেই, যা আমার কানের সামনে ঘ্যান ঘ্যান করিস না, যা বাবার কাছে যা, বাবার কাছে গিয়ে বলবে যা পিঠে করার কথা, যা।
ও বাবা, ও বাবা,
কানের ধারে সবসময় ঘ্যান ঘ্যান করতেছিস কেন, কি হয়েছে বল?
কে পিঠে করতে বললাম তো, মা তো মা তো পিঠে করলো না।
তাহলে কি পিঠেটা কি আমি করবো নাকি?
মাকে বললাম পিঠে করতে, মা তোমাকে বললো যে বাজার থেকে জিনিসপত্র কিনে আনতে।
কাছে টাকা পয়সা নেই, কানের ধারে তো ঘ্যান ঘ্যান করিস না তো, যা এখান থেকে মার কাছে যা।
কি গো, মেয়েটা এত ঘান ঘান করছে, পিঠে করার দিনকে তো পিঠে করে দিলাম না, আজকে অন্তত কিছু বাজার থেকে কিনে আনো, মেয়েটাকে দুটো পিঠে করে দিই।
তুইও মেয়ের মতো কানের ধারে ঘ্যান ঘ্যান করতে লেগেছিস, কাছে আমার টাকা পয়সা নেই, কিচ্ছু আনতে পারবো না।
তোমার কাছে যে কি করে টাকা পয়সা কেন থাকবে, তুমি যা কুঁড়ে, বাবা যে কি মরতে আমার তোমার সাথে বিয়ে দিয়েছিল জানি না। এই কামটা করছি বলে আমার যে সংসারটা চলছে। তোমাকে বিয়ে করে আমি মস্ত বড় ভুল করেছি।
তুই তো জানিস আমি কোনো কাজ পারি না, তা বল তুই আমি কি কাজ করব?
রস তো প্রায় বিক্রি হয়ে গেল, আর অল্প আছে, এই পালাটায় ঢুকে বিক্রি করে দিয়ে সকাল সকাল বাড়ি চলে। রস আছে রস, রস আছে রস, জলের দামে খেজুরের রস না খেলে তোমার লস। রস আছে রস, জলের দামে খেজুরের রস না খেলে তোমার লস। রস আছে রস। ও দাদা, রস কিনবে নাকি? রস
দাদা রস কত করে তোমার?
দাদা কুড়ি টাকা করে, কুড়ি টাকা করে গেলাস দিচ্ছি রস।
না কুড়ি টাকা করে গেলাস করতে খাবো না রস, তুমি চলে যাও।
খালি নেবে না তুমি রস? ঠিক আছে, আমি চলে যাচ্ছি। রস আছে রস, রস আছে রস।
এ বউ শোন, এই রস ব্যাপারী থেকে না আমার মাথায় একটা আইডিয়া এসছে।
কি আইডিয়া বলো দেখি।
কানটা আমার দিকে আনো, আমি বলছি আইডিয়াটা কি, বুঝতে পেরেছো? এ বউ কাজ যাচ্ছি, বাড়ি তো বলেইছি কাজে যাচ্ছি, কিন্তু যদি ধরা পড়ি তাহলে একটাও মার আমার বাইরে পড়বে না, সাবধানে চুরি করতে হবে আমার।
हम है तुम है मुलाकात करेंगे, तुम है हम है मुलाकात करेंगे, मुलाकात करेंगे, तुझे प्यार अपना से से दिल ओ दिल।
সারা গাছে রস কম হচ্ছে, রস কি কমে গেল না চুরি হচ্ছে দেখতে হবে।
ভাঁড়ে রস কমচ্ছে, এত কষ্ট করে গাছ কাটি, তবু যদি রস চুরি হয় তো এইসব মানা যায়? দাঁড়া, আজকের চোর আমি ধরেই ছাড়বো। চোরের একদিন আর আমার যে কদিন লাগে দেখে নেবো আজকের চোরের।
পাও, এই গাছটা আজকে অনেক রস হয়েছে, অনেকটা টাকায় বিক্রি হবে না আজকে।
হ্যাঁ কে রে তুই? হ্যাঁ
এই তো আমি,
এই আমি কেটা? এই তুই রোজ রোজ আমার কাছে রস চুরি করিস, দাঁড়া তোর হচ্ছে।
এই তো আজকের এই চুরি করতে এসেছি, আমি রোজ রোজ চুরি করতে আসি না।
এই আজকের তোরে ধরে ফেলেছি বলে তুই আজকের বলতেছিস যে আমি আজকের এইছি? হ্যাঁ, আমার ভাঁড়ে রোজ রস চুরি হচ্ছে, দেখবি তোর।
দাদা তুমি দেখো একবার, আমি রস চুরি করতে আসতাম না, কিন্তু আমার মেয়ে পিঠে খাবে বলেছিল বলে ওই জন্য ওই কারণে আমার আসতে হয়েছে। আর মেয়ে পিঠে খাবে, কিন্তু আমার কাছে টাকা নেই, আমি কোনো কাজও করতে পারি না, ওই কী করবো? রসটা চুরি করেছি, রসটা তোমার দেখে আমি বিক্রি করার বুদ্ধি এনেছি, এনে আমি তাই ভাবলাম রসটা বিক্রি করে আমার মেয়েকে আমি টাকা ইনকাম করে পিঠে খাওয়াবো, ওই জন্য তোমার কাছ থেকে রস চুরি করেছি আমি।
হ্যাঁ, এটা টাকা ইনকাম করা সহজ উপায়? দে ভাত দে, দে ভাত দে। আর দ্বিতীয় দিন যদি তোরে দেখি এইখানে মাটি, তুই তোর জ্যান্ত কবর দেবো।
চুরি ধর্ম চুরি কর্ম, চুরিতে নেই কো পাপ, চুরি করেছে আমার ঠাকুরদা, চুরি করেছে আমার বাপ।
হ্যাঁ।
হ্যাঁ তো হে গাইস, তো সবাই কেমন আছো?
হে গাইস, তো তো রস চুরির ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করবে, বলবে,
আর আমাদের পুরো ভিডিওটাকে অবশ্যই দেখবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
আর একটা কমেন্ট করবে, কারণ তোমরা কে কেমন ভিডিও চাও অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, নাহলে আমরা জানতে পারবো না যে ভিডিও তোমাদের কেমন লাগছে। তো কমেন্ট করতে কেউ ভুলবে না, ঠিক আছে?
সাথে সাথে বেল আইকন প্রেস, সাবস্ক্রাইব,
একদম। তো চলো আজকে এই পর্যন্ত, দেখাচ্ছে আমাদের নতুন ভিডিও কোনো।
bye.